Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো আমি তো অনেক ভোরে উঠে গেছি, উঠে রান্না বান্না প্রায় শেষের দিকে আমার। তো এখন যেটা আমি করছি, বাবাকে আর মেয়েকে টিফিন রেডি করে দিচ্ছি। তো ওদের জন্য আজকে করেছি রুটি আর ছোলা আলু দিয়ে তরকারি, আর তার সঙ্গে মেয়েকে একটা লেবু দেবো, মৌসম্বি লেবু। এই আজকে ওদের টিফিন। তারপরে রান্না বান্না তো বললাম প্রায় শেষ হতেই চলেছে। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট করবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো সারাদিন কি করি তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব। তো গতকাল থেকেই তো আমার একদম সারাদিনের লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে। যেহেতু গুনগুন বাড়িতে ছিল তখন একরকমভাবে বাড়িতে থাকতাম, আর এখন তো গুনগুন আর থাকছে না, বাড়িতে চলে যাচ্ছে। পুরো বাড়ি মনে হচ্ছে যেন সারাদিন ফাঁকা। একটা বাচ্চা বাড়িতে থাকলে অনেক মানে মনে হয় যেন অনেক লোক আছে, আর না থাকলে মনে হয় পুরো বাড়ি ফাঁকা। তো যাই হোক, তার মধ্যেই অসহ্য লাগতো আমার, বকতাম, মারতাম, চিৎকার করতাম। তো এখন তো একদম চুপচাপ বাড়ি। তো সেই নিয়েই সারাদিন কাটছে। এখন চললো কন্টিনিউ এরকম। তারপরে আবার যখন গরমের ছুটি পড়বে তখন আবার একটু আমার লাইফস্টাইলটা চেঞ্জ হয়ে যাবে গুনগুনের সঙ্গে। তো যাই হোক, এখন একটা অন্যরকম রুটিন তোমরা দেখতে পাবে আমার। আর যারা আমার পুরনো বন্ধু আছো তারা তো জানো এখন আমার কীরকমভাবে দিন কাটবে আর কি। সারাদিন একা একা একদম বোবার মতো। তো মাঝে মধ্যেই বেরিয়ে যাই ওই জন্য রান্নাবান্না করে। তো শীতকাল হলে এই টাইমে একটু ঘুরতে ভালো লাগে রাস্তায়, শুধু ঘুরতেই না, কিছু কেনাকাটাও থাকে। কারণ ওর বাপি সবসময় বাজার করে দিয়ে যেতে পারে না, কিছু আমার যেগুলো দরকার থাকে ওরা চলে যাওয়ার পরে স্নান করে পুজো করে আমি একটু বেরিয়ে যাই, দিয়ে বাজার করে নিয়ে আসি। তার কারণ পরের দিন আবার সকাল হতেই রান্না বান্না, তো যেটা আমার দরকার লাগে সেটা আমি দেখে নিয়ে আসি। আজকেও একটা ছোট্ট করে মনে মনে প্ল্যান করে রেখেছি যে ওরা চলে যাওয়ার পরে যাব। তো একটু মানে কিছু কি বলবো, ক্রিম টাইপের কিছু আনতে। প্রচণ্ড রোদ পড়েছে, তো গুনগুনে সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, আমারটাও শেষ হয়ে গেছে। এখনই করে নিলে নাকটা?
হ্যাঁ, করে নিলাম।
স্কুল যাওয়ার সময় আজকে একটা বিশাল বড় সমস্যা হয়ে গেল। মানে কি সমস্যা এই গরমের মধ্যে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, সমস্যাটা ভাবলাম যে দুপুরের মধ্যেই মিটে যাবে, কিন্তু সমস্যাটা গুনগুন আসার পরেও ছিল। তো দেখো আজকে দেখতেই পাচ্ছ গুনগুন সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। তো আমরা ফোর্থ ফ্লোরে থাকি, মানে নিচে নামতে অনেকটাই টাইম লাগে। তো যেহেতু আমাদের লিফটটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, তার জন্য গুনগুন সিঁড়ি দিয়ে গেল, আর আমি তো গেলাম না। আর দেখো আমি ব্যালকনি দিয়ে দেখো জুম করে দেখাচ্ছি, গুনগুন আর গুনগুনের বাপি দাঁড়িয়ে আছে বাসের জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি সেটার গুনগুন আমার দিকে তাকিয়ে আছে। তো ওরা চলে গেল দুজনেই। তারপরে দেখো আজকে বৃহস্পতিবার, তো প্রথমে আমার বাসনগুলো ধুতে হবে। কালকে আমি বাসনগুলো ধুয়ে রাখার টাইম পাইনি, তাই বাসনগুলো মেজে নিয়ে আমি তো এখন 11টা বেজে গেছে। গুনগুনকে তো দিয়ে এলো, তারপরে ওর বাবা চলে গেল। তারপরে আমি দেখো পুজোর বাসন, বৃহস্পতিবার একটু অনেকটাই বাসন হয়, তাও অল্প অল্প করে করেছি আমি বাসনগুলো। তো বাসনগুলো ধুয়ে নেব, দিয়ে স্নান করব, দিয়ে পুজো করব। আর তোমাদেরকে তো বললাম আজকে একটু বাজারে যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই বলছি, আজকে বাইরে বেরিয়ে দেখলাম যে যারা প্রত্যেক দিন বাইরে যাচ্ছে তাদের কি মানে কষ্ট হচ্ছে, এত পরিমাণ গরম আর রোদ, মানে কি বলবো, মানে সানস্ক্রিনে কিছুই হবে না যা বাইরের অবস্থা। তো বাইরে গিয়ে তো আমি বেশি ভিডিওই করতে পারিনি, এত আমার শরীর খারাপ হচ্ছিলো। আর আসার সময় একদম নো এন্ট্রি, আমি টোটো ধরতে পারিনি, হাঁটতে হাঁটতে আসতে হয়েছে। আর আমি ছাতা নিয়ে যাইনি, মানে এসে তো আমার ভীষণ শরীর খারাপ হচ্ছিলো রোদ থেকে এসে। তাই আমি মনে মনে করছি যারা বাইরে প্রতিদিন যেতে হয় তাদের কি অবস্থা। পুজো আমার জোগাড় চলছে। তো ঘট বসানোর আগে ঘট আমি এখানে রেডি করে নিয়েছি, আর ঘট বসানোর আগে আমি প্রদীপটা ধরিয়ে নেব। আর ধূপকাঠি তো আগেই ধরিয়ে দিয়েছি। এবার আমি একটা প্রদীপের উপর একটা কর্পূর দেবো। এবার আমি ঘরটা বসিয়ে দেবো। তো দেখো আমার পুজো প্রায় হয়ে এলো। আর আমার কাছে আজকে অনেক ফুল, মানে প্রচুর ফুল এনে দিয়েছে। তো এত ফুল যে আর রাখলে তো থাকেই না, মানে গরমের দিন ফুল থাকে না, নষ্ট হয়ে যায়। সমস্ত ফুল আমি ঠাকুরকে দিয়ে দিচ্ছি ওই জন্য। তো কি বলবো, যারা ভিডিওটা দেখতে দেখতে এতদূর চলে এসেছো তারা অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
এই জবা দুটো লক্ষ্মী জবা, তো এই জবা দুটো আমার বাড়িতে মানে গাছে ফুটেছে, আমার বাড়ির ফুলে দুটো অনেক দিন পর ফুটেছে। এখন গরমকাল তো এখন ফুটবে এই ফুলটা, খুবই ভালো লাগে। দেখো এই গাছটা আমি কিনেছিলাম, এটা হচ্ছে লক্ষ্মী জবা, কি সুন্দর কালার। তো আজকে মা লক্ষ্মীর পুজো, তা ভালো দিনেই ফুটেছে, তো মা লক্ষ্মীকে আমি দেবো এই ফুলটা, এটা মা লক্ষ্মীর হাতে দেবো। আর এখন পুজো হয়ে গেছে, আর তোমাদেরকে একবার পুরো ঠাকুর দেখিয়ে দিলাম আজকে কেমন করে আমি পুজো করলাম আর কিভাবে ঠাকুরকে সাজিয়েছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানবে কেমন লাগছে। গুনগুন আসার টাইম হয়ে গেছে, আর এদিকে লিফটটাও ভালো হয়নি, সিঁড়ি দিয়ে আসতে হবে, খুব সমস্যা। একবার সকালে এসে সারিয়ে দিয়ে গেছিলো লিফটটা, কিন্তু আবার দেখছি খারাপ হয়ে গেছে। এখন বাজে 4:30, আর এইদিকে তো আসতেই পারছি না, জামাগুলো সব শুকিয়ে গেছে। শীতকালে এইদিকে সারাদিন বসে থাকতে ভালো লাগে, আর গরমকালে একটু আসতে ইচ্ছে করে না। ক্লিপ দেওয়া ছিল না, পড়ে যেত। এই দিক দিয়ে দেখা যায় যে গুনগুনের বাপি এলো, দিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়, লিফট খারাপ জন্য ও গিয়ে দাঁড়িয়ে আছে। মিস্ত্রি চলে এসেছে ওপরে আর সারাচ্ছে লিফট। তো এক্ষুনি যদি ভালো হয়ে যায় খুব ভালো হবে, গুনগুনকে আর সিঁড়ি দিয়ে আসতে হবে না। সারানো হয়ে গেলে খুব ভালো হয়।
খুলে গেছে, খুলে গেছে।
মিস্ত্রি চলে এসছে, লিফটও সারাচ্ছে, তারপরে লিফট ঠিক হয়ে গেছিলো, কিন্তু গুনগুনকে সেই সিঁড়ি দিয়ে আসতে হলো যেহেতু।
থামলে হয়ে যেত। লিফট সারাচ্ছে, আরে বাপরে অবস্থা খারাপ। চল চল চল।
কটা সিঁড়ি বলতো? 86টা সিঁড়ি। আর একটু থামলেই হয়ে যেত।
86টা মাত্রা কবে বললা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবে গুনেছি।
কবে গুনেছ?
খুব বস বস বস, চেয়ারে বস। কি করে এখানে আয়। বইয়ের মেলা, গুনগুনের বইয়ের মেলা, বইয়ের মেলা, বইয়ের মেলা, গুনগুনের বইয়ের মেলা। গুনগুন একটু হাতটা পারতো, তোমার জন্য কি এনেছি দেখো।
আমাকে তো তুমি দেখাওইনি।
এটা লেখা হলো দাগে খুব সুন্দর করে লিখতে হবে, আরো লেখা হাতের লেখাটা আরো সুন্দর করতে হবে।
এটা
কি এটা
কি করে সুন্দর করবো স্যার? একটা সেকেন্ড থামে না নিঃশ্বাস নেওয়ার জন্য।
কাটাকাটি না না হয় সেটা দেখতে হবে। এই যে কাটাকাটি হচ্ছে লেখাতে, এগুলো ওটা ওয়ান বোর্ড লেখা, এই খাতাটাই যাবে হয়তো।
লিখি তাহলে বুঝতে। হ্যাঁ,
এটাই তো স্পিকিং আর লিসেনিং এর মধ্যে পড়ে গেল।
স্কিনটা শেষ হয়ে গেছিলো, তো এখন ক্রিম টাইপের সানস্ক্রিন ব্যবহার করতে ইচ্ছে করে না, ওই জন্য এই জন্য কেয়া সেটের এই যে আমব্রেলাটা নিলাম, পাউডার, এটাই মাখতে ভালো লাগে। আর এর সেন্টটাও খুব সুন্দর। এর আগেও নিয়েছিলাম, ওটা 2 বছর হয়ে গেল, শেষ হয়ে গেছে। তাই আজকে গিয়ে গুনগুনের জন্য নিলাম, কেয়া সেটেরই নিলাম, আর আমার জন্য একটা নিলাম। যা রোদ পড়েছে 50-তে হবে কিনা সন্দেহ আছে। তোরটা কত রে সোনা?
30
এই
for school going kids.
এটা তোমরাও তোমাদের বাচ্চাদেরকে দিতে পারো যারা স্কুল যায় আর কি। এটা বললো 16 বছর পর্যন্ত চলবে, একদম 2 বছর বাচ্চা থেকে। এই সানস্ক্রিনটা যারা ইউজ করেছো তারা জানো এত সুন্দর সেন্ট, আমার তো ভীষণ ভালো লাগে। তো আমার এর আগেও একটা ছিল, ওটা ফুরিয়ে গেছে, তো তার জন্য আবার এটা নিয়ে এলাম, কারণ গরমে কোনো ক্রিম ইউজ করতে ইচ্ছে করে না, পাউডার ইউজ করতেই ভালো লাগে, তো তার জন্য এটাই নিয়ে এলাম।
আর আমারটার আনবক্সিং দেখো,
তোরটারও মানে গন্ধটা খুব সুন্দর, আমি দেখলাম। এখন কি হবে? হ্যাঁ, সেন্টটা সব কি সুন্দর, দেখ
আমি করে দিই একটু।
দেখ।
একেবারে বসে না পারফিউম লাগিয়েছি।
দেখেছো হাঁড়িটা কত সুন্দর? এই হাঁড়িটায় আজকে আমি গুনগুনের জন্য দই বসাচ্ছি, কারণ দুই জায়গায় আজকে দই বসাবো। সকালবেলায় গুনগুন 9টার মধ্যে দই খাচ্ছে, তো দইটা যেই মানে গুনগুনকে ভেঙে দিচ্ছে আর জল বেরিয়ে যাচ্ছে, আর আমি খাচ্ছি দুপুরে, তারপরে ওর বাবা খাচ্ছে, মানে এক একজন এক এক রকম টাইম। তাই গুনগুনের জন্য এই হাঁড়িটাই বসিয়ে দিলাম। গুনগুন খেতেও বেশি ভালোবাসবে হাঁড়ির মধ্যে দই থাকলে, আর আমাদের জন্য আলাদা জায়গায় বসাবো। তো দেখো এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, আর একটু গরম আছে, তো এখন তো দেওয়া যাবে না দইটা, এর মধ্যে তো একটু দই দিতে হবে। তো দুধটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি দইটা দিয়ে দেবো। এই যে তাহলেই দিয়ে এখানে ঢাকা দিয়ে রেখে দেবো, সকালবেলায় দেখাবো তোমাদেরকে দইটা বসে গেছে। তো এখন কি করব, এখন এটা এক সাইডে আমি সরিয়ে রাখবো। আর এই যে এখানে দেখো দই ঢেলে রেখেছি আগের দিনে, এই দইটা একটু দিয়ে দিতে হবে, একটু কম দিতে হবে, নাহলে যত বেশি দেবো দইটা টক হয়ে যাবে। তো এটা অল্প একটু দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো এখানটায়। এখন গরমে দিলে দইটা বসবে না, দুধটা একটু ঠান্ডা হোক, তারপরে এটা দিয়ে দেবো। রাত্রিবেলায় শুতে যাওয়ার আগে একটু গাছগুলোতে জল দিয়ে দিই, তাহলে বেশ গাছগুলো সতেজ থাকবে, কারণ এখন যা মানে গরম পড়েছে, প্রত্যেকটা গাছেই একটু করে জল দিয়ে দিলাম। তো এদিকে আমার ওইসব কাজ সারতে সারতেই দুধ প্রায় ঠান্ডাই হয়ে গেছে, নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। এবার আমি একটু দুধের মধ্যে এই সাজাটা অ্যাড করে দেবো। তো সবাইকে বলি গুড নাইট, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আবার একটা দেখা হবে নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।